আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একই নামাজ পড়ার জন্য সবাই উপস্থিত হয়েছে তোমরা। মনে করেন শুক্রবার জুমার নামাজের জন্য আমরা মসজিদে উপস্থিত হয়েছি, অসংখ্য মানুষ, অগণিত মানুষ। মনে করেন 100 মানুষ আমরা মসজিদে উপস্থিত হয়েছি। বলেন তো দেখি সবার উদ্দেশ্য কি জুমার নামাজ পড়া? কথা বলেন ঠিক কিনা? সবার উদ্দেশ্য হলো জুমার নামাজ আদায় করা। সবাই আমরা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে উপস্থিত হয়ে গেছি। ইমাম সাহেব একজন, নামাজ ও জুমার নামাজ, মসজিদ একটাই, একই ইমাম সাহেবের পিছনে আমরা নামাজ পড়ার জন্য আসছি। আল্লাহর হাবিব বলেন, এই যে সবাই মিলে একই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছেন, একই নামাজ পড়তেছেন, একই জায়গায় একই মসজিদে নামাজ পড়তেছেন। আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, এই যে মসজিদ থেকে নামাজ পড়ে যখন তোমরা বাড়িতে যাবা, এই নামাজের 10 ভাগের এক ভাগ সওয়াব নিয়ে কিছু মানুষ বাড়িতে যাব। 10 ভাগের কয় ভাগ? 10 ভাগের এক ভাগ। আবার আল্লাহর হাবিব বলেন, আবার কিছু মানুষ আছে যারা 9 ভাগের এক ভাগ সওয়াব নিয়ে বাড়িতে যাব। সুমনুহা। এরপরে আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই একই নামাজ পড়েছে, একই মসজিদে নামাজ পড়েছে, একই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েছে। কেউ 10 ভাগের এক ভাগ, কেউ 9 ভাগের এক ভাগ, কেউ 8 ভাগের এক ভাগ, কেউ 7 ভাগের এক ভাগ, কেউ 6 ভাগের এক ভাগ, কেউ 5 ভাগের এক ভাগ, কেউ 4 ভাগের এক ভাগ, কেউ 3 ভাগের এক ভাগ, আবার কেউ অর্ধেক সওয়াব নিয়ে বাড়িতে ফিরে যাবে। তাহলে সওয়াবের তারতম্য কেন হলো বলেন তো দেখি? যার যেমন নামাজের মধ্যে একাগ্রতা ছিল, যে যেমন খুশু খুশু নিয়ে নামাজটা আদায় করেছে, আল্লাহর হাবিব বলেন সে তেমন সওয়াব নিয়েই বাড়িতে ফিরবে।
একাগ্রতা ছিল, যে যেমন নামাজটা আদায় করেছে, আল্লাহর হাবিব বলেন সওয়াব নিয়েই বাড়িতে ফিরবে।
একই নামাজ, একই ইমামের পেছনে, একই মসজিদে, এরপরেও কেউ 10 ভাগের এক ভাগ সওয়াব পাবে, আবার কেউ 9 ভাগের এক ভাগ পাবে, আবার কেউ 8 ভাগের এক ভাগ পাবে।
একই একই এরপরে কেউ 10 ভাগের এক ভাগ সওয়াব পাবে, আবার কেউ 9 ভাগের এক ভাগ পাবে, আবার কেউ 8 ভাগের এক ভাগ।
এটাই হাদিসের মধ্যে আসছে। আল্লাহর হাবিব বলেন, ইন্নার রাজুলা লা ইয়ানসারিফু ওয়ামা কুতিবা লাহু শাইউন ওয়ামা কুতিবা লাহু উশরু সালাতি।
এটাই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, রাজুলা লা ইয়ানসারিফু ওয়া কুতিবা লাহু শাইউন ওয়া কুতিবা লাহু উশরু সালাত।
আল্লাহর হাবিব বলেন, ব্যক্তি নামাজ পড়ে মসজিদ থেকে ফিরবে 10 ভাগের এক ভাগ সওয়াব নিয়া, আবার কেউ আবার 9 ভাগের এক ভাগ অসুমুনুহা, আবার কেউ 8 ভাগের এক ভাগ অসুবুহা, কেউ 7 ভাগের এক ভাগ অসুদুসুহা, কেউ 6 ভাগের এক ভাগ অখুমুসুহা, কেউ 5 ভাগের এক ভাগ অরুবুহা, কেউ 4 ভাগের এক ভাগ অসুলুসুহা, কেউ 3 ভাগের এক ভাগ অনিসফুহা, আবার কেউ অর্ধেক সওয়াব নিয়ে বাড়িতে ফিরেছে।
আল্লাহর হাবিব বলেন, নামাজ পড়ে মসজিদ থেকে 10 ভাগের এক ভাগ সওয়াব, আবার কেউ আবার 9 ভাগের এক ভাগ, 8 ভাগের এক ভাগ, 7 ভাগের এক ভাগ, 6 ভাগের এক ভাগ, কেউ 5 ভাগের এক ভাগ, 4 ভাগের এক ভাগ, কেউ 3 ভাগের এক ভাগ, আবার সওয়াব নিয়ে বাড়িতে ফিরে।
মোহতারাম হাজরিন, তাহলে এই যে দুনিয়াতে আমরা আছি, আমরা যদি দুনিয়াতে হিদায়াতের উপরে থাকি, এই হিদায়াতটাই পরকালে নাজাত হিসাবে পরিচিতি পাবে।
তারা তাহলে এই যে দুনিয়াতে আমরা হিদায়াতের উপরে এই হিদায়াতটাই পরকালে নাজাত হিসাবে পরিচিতি পাবে।
আর আমার আপনার হিদায়াতটা যে স্তরের হবে, পরকালে আমি আপনি ওই নাজাতের ওই স্তরে পৌঁছব।
আর আমার আপনার হিদায়াতটা যে স্তরের হবে, পরকালে আমি আপনি ওই নাজাতের ওই
এজন্যে মুহতারাম হাজরিন, এই দোয়াটা আমরা করে থাকি যেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হিদায়াতের উপরে অটল রাখেন।
এজন্যে দোয়াটা আমরা করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হিদায়াত, সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন। মুহতারাম হাজরিন, হেদায়েত পাওয়া না পাওয়া হিসাবে মানুষ তিন প্রকারে বিভক্ত।
মুহতারাম হাজরিন, হেদায়েত পাওয়া না পাওয়া হিসাবে মানুষ তিন প্রকারে প্রকারে বিভক্ত।
কয় প্রকারে বিভক্ত? একটু আওয়াজ দিয়ে বলেন, কয় প্রকারে বিভক্ত?
কয় প্রকারে বিভক্ত?
সুর আছে, সুর শুনছেন, শুনবেন।
শুনছেন, শুনবেন।
আমি ক্লাসের মতো করেই ওয়াজ করি, এটা তো জানিনি আপনারা আমার এলাকার সবাই।
আমি ক্লাসের মতো করে জানি না এলাকার সবাই।
হেদায়েত পাওয়া না পাওয়া হিসাবে মানুষ কয় শ্রেণীতে বিভক্ত বলেন তো দেখি?
হেদায়েত পাওয়া না পাওয়া হিসাবে মানুষ কয় শ্রেণীতে বিভক্ত বলেন তো দেখি?
তিন শ্রেণীতে বিভক্ত। কয় শ্রেণীতে?
তিন শ্রেণীতে।
তিন শ্রেণীতে বিভক্ত।
কয় শ্রেণীতে? তিন শ্রেণীতে বিভক্ত।
এক শ্রেণীর মানুষ আছে যারা হেদায়েত পায়া গেছে, হেদায়েতের উপরেই আছে।
এক শ্রেণীর মানুষ আছে যারা হেদায়েত পায়া গেছে, হেদায়েতের উপরে।
আরেক শ্রেণীর মানুষ হলো যারা একেবারেই হিদায়েত পায় নাই।
আরেক শ্রেণীর মানুষ হলো যারা একেবারেই হিদায়েত পায় নাই।
আরেক শ্রেণীর মানুষ হলো যারা হিদায়েত পাইছে কিন্তু ধরে রাখতে পারে নাই।
আরেক শ্রেণীর মানুষ হলো যারা হিদায়েত পাইছে কিন্তু ধরে রাখতে পারে, বলতে পারবে?
বলতে পারবেন? এক শ্রেণীর মানুষ হলো যারা হিদায়েত পাইছে, আবার অটল ওয়াজ।
এক শ্রেণীর মানুষ হলো যারা হিদায়েত পাইছে, আবার অটল আছে।
আবার আরেক শ্রেণীর মানুষ হলো যারা হেদায়েত একেবারেই পায় নাই।
আবার আরেক শ্রেণীর মানুষ হলো যারা হিদায়াত একেবারেই পায় নাই।
আরেক শ্রেণীর মানুষ হলো যারা হেদায়েত পাইছে কিন্তু ধরে রাখতে পারে নাই।
আরেক শ্রেণীর মানুষ হলো যারা হিদায়াত পাইছে ধরে রাখতে পারে।
কয় শ্রেণীর মানুষ হলো?
কয় শ্রেণীর মানুষ হলো?
একটা দৃষ্টান্ত শোনাইয়া দিই আমি।
দৃষ্টান্ত শোনায় দেয়।
আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেননি?
আল্লাহ নাম শুনছেন নি?
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বড় একটা মুজিজা দিয়েছিলেন।
দিয়েছিলেন,
আল্লাহ রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মুজিজা দিয়েছিলেন।
দিয়েছিলেন।
আল্লাহর নবী হযরত ঈসা যখন কোনো কবরের পাশ দিয়ে যাইতেন, যত পুরাতন কবরই হোক না কেন, আল্লাহ তাআলা এই মুজিজাটা তাকে দিয়েছিলেন।
আল্লাহ পাশ দিয়ে যাইতেন, আল্লাহ তাআলা দিয়েছিলেন।
কবরের পাশে গিয়ে যদি তিনি বলতেন কুম বিইজনিল্লাহ, যত পুরাতন কবরই হোক না কেন কবরের মধ্যস্থ মানুষটা দাঁড়ায়া যাইত।
পাশে গিয়ে
আল্লাহর হুকুমে ওই মানুষটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতে শুরু করে দিত।
ওই শুরু করে দিত।
জানেননি এটা? এই মুজিজাটা জানা ছিল?
জানেননি? যেটা জানা ছিল, আল্লাহর নবী তাআলা এই
আল্লাহর নবী হযরত ঈসাকে আল্লাহ তাআলা এই ক্ষমতাটা, এই মুজিজাটা দিয়েছিলেন।
দিয়েছিলেন।
একদিন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কিছু সাথীদেরকে নিয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন।
একদিন আল্লাহর এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় একটা
যাওয়ার সময় একটা পুরাতন কবরস্থান, একটা কবরস্থান সামনে পড়ল। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে সাথীদেরকে নিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় দেখলেন একটা পুরাতন কবর কঙ্কাল পড়ে আছে, মাথার খুলিটাও পড়ে আছে। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার খুলির মধ্যে একটা লাঠি নিয়ে একটু ভিতরে ঢুকাইতে চাইলেন। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা লাঠি নিয়ে মাথার খুলির মধ্যে লাঠিটা ঢুকাইতে চাইলেন, কিন্তু লাঠিটা মাথার খুলির ভিতরে ঢুকলো না। আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথীদেরকে নিয়ে ওই খুলিটা ওই জায়গায় ফালায়া রেখে সামনের দিকে চলে গেলেন। আবার কিছু দূর যাওয়ার পর আরেকটা কবর কঙ্কাল পড়ে আছে।
ওই কঙ্কালের যে মাথার খুলিটা আছে ওই খুলির কাছে গেলেন।
ওই কঙ্কালের মাথার খুলিটা আছে, ওই খুলির কাছে গেলেন।
যাওয়ার পরে আবার লাঠিটা হাতে নিয়ে ওই খুলির ভিতরে লাঠিটা ঢুকাইতে চাইলেন।
যাওয়ার লাঠিটা হাতে নিয়ে
এবার লাঠিটা খুলির ভিতরে ঢুকলো, কিন্তু ঢুকার পরে আবার বের হয়ে গেল।
চাইলেন। এবার লাঠিটা খুলির ভিতরে ঢুকলো,
আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সাথীদেরকে নিয়ে সামনের দিকে চলতে শুরু করলেন।
আল্লাহর নবী আবার সাথীদেরকে নিয়ে সামনের দিকে চলতে শুরু করলেন।
কিছু দূর যাওয়ার পর আবার আরেকটা মাথার খুলি সামনে পড়ে গেল।
আবার আরেকটা মাথার সামনে পড়ে গেল।
আবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা লাঠি নিলেন।
আবার
লাঠি নেওয়ার পর ওই মাথার খুলির ভিতরে ঢুকাইতে চাইলেন।
লাঠি নেওয়ার পর ওই মাথার
এবার মাথার খুলির ভিতরে লাঠিটা ঢুকে গেল, কিন্তু আবার বের করতে চাইলেন, এবার আর লাঠিটা মাথার খুলি থেকে বের হয় না।
এবার মাথার আবার চাইলেন, এবার লাঠিটা মাথার বের হয় না।
কথা কয়টা বলছি?
কথা কয়টা বলছি?
তিনটা। প্রথম খুলির ভিতরে লাঠি ঢুকাইতেই পারে নাই, দ্বিতীয় খুলির ভিতরে লাঠি ঢুকছে কিন্তু আবার বের হয়ে গেছে, তৃতীয় খুলির ভিতরে লাঠি ঢুকছে, এবার আর কি হয় না।
প্রথম খুলির ভিতরে লাঠি ঢুকাইতেই পারে না, খুলির ভিতরে লাঠি ঢুকছে কিন্তু আবার বের হয়ে গেছে। খুলির ভিতরে লাঠি এবার আর কি হয় না।
আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তৃতীয় খুলির ভিতরে যখন লাঠি ঢুকাইলেন, লাঠিটা এবার আর ভিতর থেকে বের হয় না।
আল্লাহর লাঠি ঢুকাইলেন, লাঠিটা এবার আর বের হয় না।
আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাথার খুলিটা একটা থলের ভিতরে ভরে নিলেন।
আল্লাহর নবী সালাম মাথার খুলিটা একটা ভরে নিলেন।
এরপরে তিনি ওই কবরস্থান থেকে একটু দূরে গিয়ে ওই মাথার খুলিটা বের করলেন।
তিনি ওই কবরস্থান থেকে দূরে গিয়ে ওই মাথার খুলিটা বের পর ওই জায়গায় একটা
বের করার পর ওই জায়গায় একটা গর্ত খুঁড়ে ওই জায়গায় দাফন করে দিলেন।
করে দিলেন।
আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাজগুলো করতেছেন আর সাথীরা দেখতেছেন, কিছুই জিজ্ঞেস করে না।
আল্লাহর নবী এই কাজগুলো করতেছেন আর সাথীরা দেখতেছেন, জিজ্ঞেস করে না।
যখন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মাথার খুলিটা ওই একটা গর্ত করে দাফন করে দিলেন, দাফন করে দেওয়ার পর এবার সাথীরা জিজ্ঞেস করে, ওগো আল্লাহর নবী, আপনি এরকমটা কেন করলেন?
যখন আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম খুলিটা একটা দাফন করে দিলেন। পর এবার সাথীরা কেন করলেন?
প্রথম খুলি দেখলেন, ওই খুলির ভিতরে লাঠি ঢুকাইতে চাইলেন, লাঠি ভিতরে ঢুকলো না, আপনি চলে আসলেন খুলিটা ফালায়া।
দেখলেন ভিতরে ঢুকলো না, আপনি চলে আসলেন খুলিটা ফালায়া।
এরপরে দ্বিতীয় খুলির ভিতরে গেলেন, ওই জায়গায় খুলির ভিতরে আপনি লাঠিটা ঢুকাইতে চাইলেন, এবার খুলির ভিতরে লাঠিটা ঢুকলো, আবার বের হয়ে গেল, ওই খুলিটাও আপনি ফেলে রেখে চলে আসলেন।
এরপরে গেলেন, ওই জায়গায় ভিতরে আপনি লাঠিটা ঢুকাইতে চাইলেন, এবার ভিতরে লাঠিটা ঢুকলো, আবার বের হয়ে গেল। ওই খুলিটাও আপনি ফেলে রেখে চলে আসলেন।
তৃতীয় খুলির ভিতরে তৃতীয় খুলির কাছে গেলেন, ওই জায়গায় খুলির ভিতরে আপনি লাঠি ঢুকাইতে চাইলেন, এবার লাঠিটা ভিতরে ঢুকলো আর বের হইল না, আপনি ওই খুলিটা থলেতে নিয়ে আইসা এই জায়গায় দাফন করে দিলেন।
ভিতরে খুলির কাছে ওই জায়গায় ভিতরে আপনি লাঠি এবার লাঠিটা ভিতরে ঢুকলো আর বের হইল না,
আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আমার সাথীরা শুনো, আমি এই কাজটা কেন করলাম তোমরা জানোনি?
আল্লাহর আমি এই কাজটা কেন তোমরা জানো?
যদি না জেনে থাকো আমার কাছ থেকে জেনে নাও।
থাকো আমার জেনে নাও, আমি এই কাজটা করার
আমি এই কাজটা করার পিছনে কারণ হলো, ওই যে প্রথম খুলি, যেই খুলির ভিতরে লাঠি ঢুকে নাই, এটা হচ্ছে ওই শ্রেণীর মানুষদের অন্তর্ভুক্ত খুলি, যেই খুলির মধ্যে হেদায়েত একেবারে ঢুকে নাই।
এটা হচ্ছে ওই মানুষদের অন্তর্ভুক্ত মধ্যে হেদায়েত নাই।
বুঝছেননি? ওই যে বলছিলাম হেদায়েত পাওয়া না পাওয়া হিসেবে মানুষ কয় প্রকার?
বুঝছেন? ওই যে বলছিলাম পাওয়া না পাওয়া মানুষ কয় প্রকার?
এক শ্রেণীর মানুষ কি বলছিলাম, যাদের ভিতরে হেদায়েতটা ঢুকেই নাই।
মানুষ কি বলছিলাম, তাদের ভিতরে হেদায়েতটা ঢুকেই নাই।
আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, ও আমার সাথীরা শুনো, ওই যে প্রথম খুলি যার ভিতরে আমি লাঠি ঢুকাইতে চাইছিলাম, লাঠি ঢুকে নাই।
আল্লাহ
দুনিয়াতে সে এমন ব্যক্তি ছিল যার ভিতরে হেদায়েত ছিল না একেবারেই। আর দ্বিতীয় যেই খুলিটা, যেই খুলির ভিতরে আমি লাঠি ঢুকাইছি, লাঠি ঢুকছে, এরপরে বের হয়ে চলে আসছি, এই খুলিটা হচ্ছে ওই শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত যারা হেদায়েত পাইছিল কিন্তু হেদায়েত ধরে রাখতে পারে নাই। দ্বিতীয় শ্রেণীর মানুষ পাইছেন, হেদায়েত পাইছিল কিন্তু ধরে রাখতে পারে না।
ধরে রাখতে পারে না।
এরপরে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তৃতীয় খুলির কথা বলেন, আর যেই তৃতীয় খুলিটা আমি পাইলাম, পাওয়ার পরে লাঠি ভিতরে দিলাম, এরপরে লাঠিটা আর বের হলো না।
এরপরে আল্লাহর খুলির কথা বলেন, আর যেই পাইলাম, পাওয়ার পরে
ওইটা কার খুলি তোমরা জানোনি?
ওইটা কার তোমরা জানো?
এটা হচ্ছে এমন ব্যক্তির খুলি যে ব্যক্তি হেদায়েত পেয়েছিল এবং হেদায়েতের উপরে অটল ছিল।
এটা হচ্ছে এমন ব্যক্তির খুলি হেদায়েত ছিল।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এজন্য আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, ও আমার সাথীরা, এজন্যে আমি তার খুলিটা
আমার সাথীরা, এই জন্যে আমি তার খুলিটা ব্যাগের একটা ব্যাগের এই জায়গায় গর্ত এখানে আমি দাফন করলাম, কারণ জায়গায় যারা আছে তারা হেদায়েতের উপরে ছিল না।
ব্যাগের ভিতরে করে এনে এই জায়গায় গর্ত করে এখানে আমি দাফন করলাম। কারণ হলো ওই জায়গায় যারা আছে তারা গুনাহগার, যারা হেদায়েতের উপরে ছিল না। আর এই হেদায়েতপ্রাপ্ত মানুষটার খুলি ওই জায়গায় থাকুক, এটা আল্লাহ তাআলার চাওয়া ছিল না।
আর এই হেদায়েত প্রাপ্ত মানুষটার জায়গায় আল্লাহ
আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহ তাআলার ইঙ্গিতে আমি এই কাজটা করলাম যে ওই পাপিষ্ঠদের কবরস্থান থেকে এই ভালো মানুষটার খুলি, হেদায়েতপ্রাপ্ত মানুষটার খুলি এনে এই জায়গায় দাফন করে দিলাম।
ইশারায়, আল্লাহ আমি এই কাজটা করলাম, পাপিষ্ঠদের কবরস্থান ভালো মানুষটার হেদায়েত প্রাপ্ত মানুষটার এই জায়গায়।